নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা। লঙ্কা কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে দাম যদি একটু কম হয় আমরা কিন্তু বেশ অনেকটা পরিমাণেরই নিয়ে আসি। তবে যেহেতু লঙ্কা আমরা কিন্তু খুব বেশি ব্যবহার করি না, যার কারণে অনেকটাই লঙ্কা কিন্তু আমাদের অনেক দিন পর্যন্ত থেকে যায়। আর এই লঙ্কা যদি আমরা ফ্রিজের বাইরে রাখি দেখা যায় খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর যদি ফ্রিজের ভেতরেও রাখি দেখা যায় খুব তাড়াতাড়ি পচে যায়। ফলে লঙ্কাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। এই ধরনের কন্টেনার আমরা কিন্তু নানা ধরনের জিনিসের সাথে পেয়ে থাকি, তো এগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আপনারা চাইলে এয়ারটাইট বক্সও কিন্তু নিতে পারেন। আমি এখানে দুটো পেপারের টুকরো নিয়েছি, একটা পেপারের টুকরো এইভাবে করে নিচে বিছিয়ে দিয়েছি, তার ওপরে আমি এইভাবে লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আপনারা অবশ্যই পেপার ব্যবহার করবেন। আর দেখতেই পাচ্ছেন সব লঙ্কাগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আরও একটা পেপারের টুকরো আমি এইভাবে করে দিয়ে দেব, তারপর কন্টেনারের ঢাকনাটাকে লাগিয়ে নেব। এইভাবে করে যদি আপনারা এই কন্টেনারটাকে ফ্রিজের ভেতরে রাখেন তাহলে দেখবেন এক মাস পর্যন্ত লঙ্কাগুলো ভালো থাকবে। আর যদি ফ্রিজের বাইরেও রাখেন না কেন দেখবেন পনেরো দিন পর্যন্ত কিন্তু লঙ্কাগুলো একদমই ভালো থাকবে, শুকিয়ে যাবে না, এমনকি পচে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখানে নিয়েছি গ্লাস। গ্লাস সাধারণত আমরা জল খাওয়ার জন্যই প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, তবে আমাদের বাড়িতে কম বেশি কিন্তু প্রত্যেকেরই মাছ, মাংস, ডিম রান্নাবান্না করা হয়। এর ফলে যখনই আমরা খাবার খাই, খাবার খাওয়ার পর গ্লাস দিয়ে যখন জল খাই দেখা যায় গ্লাস থেকে একটা আঁশটে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে, যতই আমরা ভালোভাবে গ্লাসটাকে ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। তো আপনাদের গ্লাস থেকে যখনই আঁশটে গন্ধ ছাড়বে কি করবেন? আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা। চা আমরা বাড়িতে কিন্তু প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, আর চায়ের পাতাগুলো সকলেই ফেলে দিই। ফেলে না দিয়ে যদি আমরা গ্লাসের মধ্যে এভাবে করে দিয়ে একটু ঘষে নিই তাহলেই দেখবেন গ্লাসের মধ্যে যে একটা আঁশটে গন্ধ ছাড়তে থাকে সেই আঁশটে গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে।
তাছাড়াও যে গ্লাসগুলো আমরা ব্যবহার করি, দেখা যায় গ্লাস ব্যবহার করার পর গ্লেজটা অনেকটাই চলে যায়। তো এই চায়ের পাতা ফেলে না দিয়ে আমরা যদি গ্লাসের মধ্যে এইভাবে করে ঘষে দিই, দেখবেন আষ্টে গন্ধ তো দূর হবে, গ্লাসের মধ্যে যে গ্লেজটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। এবার এই গ্লাসগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্লাসগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে আর গন্ধটাও কিন্তু চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা সোয়েটার, এখন যেহেতু শীত অনেকটাই পড়ে গেছে, আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই সোয়েটার জ্যাকেট ব্যবহার করে থাকি। তবে এই ধরনের সোয়েটার বা জ্যাকেটগুলো অনেকটাই মোটা হওয়ার কারণে খুব তাড়াতাড়ি এই সোয়েটার বা জ্যাকেটগুলো ধুয়ে পরিষ্কার করতে পারি না। এর ফলে দেখা যায় এই সোয়েটার বা জ্যাকেট থেকে বাজে একটা স্মেল কিন্তু ছাড়তেই থাকে। তখন কিন্তু এই সোয়েটার বা জ্যাকেট আমাদের কারোরই পরতে ইচ্ছা করে না। আর যদি জল দিয়ে ধুয়েও দিই, দেখা যায় তাড়াতাড়ি কিন্তু শোকায় না, তখন কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা কিভাবে জল না ধুয়ে সোয়েটারগুলো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নেবেন। তো প্রথমে আমি এই সোয়েটারটাকে এইভাবে করে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে নিয়েছি একটা চায়ের ছাঁকনি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং সোডা, আর এখানে দিয়ে দেব আমি এক চামচের মতো পাউডার। আপনারা এখানে যে কোনো পাউডার ব্যবহার করতে পারেন। এবার চায়ের ছাঁকনিটা দিয়ে আমি এইভাবে করে ছড়িয়ে দেব। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, তবে আমরা যদি চায়ের ছাঁকনি দিয়ে এইভাবে করে এটাকে ছড়িয়ে দিই, এতে কি হবে, আমাদের চারিদিকে কিন্তু সমানভাবে পড়বে। তো যখন ভিতরের সাইডে দিয়ে দেওয়া হয়ে যাবে, এইভাবে করে ওপরের সাইডেও কিন্তু আমি দিয়ে দেব। আমি যেহেতু এখানে পাউডার ব্যবহার করেছি, সোয়েটারের মধ্যে যে একটা বাজে স্মেল ছাড়তে থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। তাছাড়াও যেহেতু বেকিং সোডা দিয়েছি, যে কোনো নোংরা জিনিস পরিষ্কার করতে কিন্তু খুবই সাহায্য করে বেকিং সোডা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো সোয়েটারের মধ্যে কিন্তু আমি এইভাবে করে ছড়িয়ে দিয়েছি। আমি এইভাবে করে রেখে দেব আর তারপর ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর এই যে বেকিং সোডা পাউডারের মিশ্রণটা দিয়েছি সেটাকে হাতের সাহায্যে আমি পুরো এইভাবে করে ঘষে নেব। এইভাবে করে যদি ঘষে নেন তাহলে কিন্তু পুরো সোয়েটারের মধ্যেই এই মিশ্রণটা চলে যাবে, আর যদি নোংরা কিছু থাকে তাহলে কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। তো প্রথমে আমি ওপরের সাইডটা এইভাবে করে হাতের সাহায্যে ঘষে নিয়েছি, তারপর সোয়েটারের যে ভেতরের সাইডটা রয়েছে ঠিক একইভাবে আমি হাতের সাহায্যে একটু ঘষে নেব।
এবার আমি এখানে একটা মোজা নিয়েছি আর মোজার ওপরে একটু জল ছিটিয়ে নিয়েছি। এবার এই মোজাটাকে হাতের মধ্যে পরে তারপর আমি এইভাবে করে একটু ঘষে দেব। এতে কি হবে, আমাদের যে হালকা বেকিং সোডা বা পাউডারের মিশ্রণটা থাকবে সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এরপর আপনারা এই সোয়েটারটা চাইলে একটু রোদ্রের মধ্যে রেখেও দিতে পারেন, না হলে পাখার হাওয়াতে যদি রেখে দেন তাহলে দেখবেন আপনাদের সোয়েটারটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণুমুক্ত, এমনকি সুগন্ধযুক্ত হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। চলে এসেছি ফ্রিজের সামনে। ডিপ ফ্রিজের মধ্যে আমরা নানা ধরনের খাবার স্টোর করে রাখি, মাছ রাখি, মাংস রাখি বা অনেক সময় বরফও কিন্তু জমিয়ে রাখি। এর ফলে দেখা যায় যখনই আমরা কোনো কিছু রান্নাবান্না করার জন্য ডিপ ফ্রিজ থেকে জিনিস বের করতে যাই, অতিরিক্ত মাত্রায় বরফ জমে যাওয়ার কারণে কিন্তু আমরা সেই জিনিসগুলো খুব সহজে বের করতে পারি না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। যখনই আপনারা ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু রাখবেন, কেমন কি করবেন, আমি এখানে নিয়েছি একটা আটার প্লাস্টিক। আপনারা যে কোনো প্লাস্টিক নিতে পারেন, তবে ডিপ ফ্রিজের মাপ করে আপনারা একটু কেটে নেবেন। আমি যেহেতু আটার প্লাস্টিক নিয়েছি, এটা কিন্তু একদমই মাপ করা রয়েছে, যার কারণে আমি কিন্তু কাটিনি। এবার এই প্লাস্টিকটাকে আমি ডিপ ফ্রিজের মধ্যে এভাবে করে রেখে দেব। আর তারপর আমরা যদি এর ওপরে আমাদের যে জিনিসগুলো স্টোর করে রাখবো বা বরফ জমিয়ে রাখবো সেই জিনিসগুলো যদি রাখি, তাহলে দেখবেন ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু কোনোভাবেই অতিরিক্ত বরফ জমে যাবে না প্লাস্টিকটা দেওয়ার জন্য। না জমলে আমাদের কিন্তু ইলেকট্রিক বিলও কিন্তু অতিরিক্ত পুড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। আর গ্রেটার সাধারণত আমরা যে কোনো জিনিস গ্রেট করার জন্যই ব্যবহার করে থাকি। তবে এই গ্রেটারগুলো দিয়ে আমরা যখনই বেশ কিছুদিন গ্রেট করি, দেখা যায় গ্রেটারের ধারটা কিন্তু অনেকটাই কমে যায়। এর ফলে আমরা কিন্তু হয় এই গ্রেটারটাকে ধার করিয়ে নিয়ে আসি দোকান থেকে, আর না হলে অন্য গ্রেটার আমরা কিন্তু টাকা খরচ করে কিনে নিয়ে আসি। তো অন্য গ্রেটার কিনে না নিয়ে এসে বা ধার না করি আমরা কিন্তু বাড়িতেই খুব সহজে ধার করে নিতে পারি, তাও আবার নেল পলিশের বোতল দিয়ে। পলিশের বোতলের পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অমসৃণ থাকে, যার কারণে আমরা যদি কিছুক্ষণ এইভাবে ঘষে নিই গ্রেটারটা কিন্তু খুব সহজে দেখবেন ধার হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপ আমরা সাধারণত প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে এমন কেউ কেউ থাকি যারা কিনা আমরা রেগুলার টিপ পরে থাকি। এর ফলে দেখা যায় যে জায়গার মধ্যে আমরা টিপ পরি সেই জায়গাটার টিপের আঠার কারণে একটা সাদা মতো স্পট পড়ে যায়। এই সাদা স্পট কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না। তাছাড়াও যদি আগেই সাদা স্পট পড়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এমন কিভাবে টিপ পরলে আপনাদের আর সাদা স্পট পড়বে না, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এটা আপনাদেরকে আমার হাতের মধ্যে ব্যবহার করে দেখাবো।
তো
তার জন্য সামান্য পরিমাণের দুধ আমি এখানে নিয়েছি। এবার এই যে দুধটা রয়েছে আমি এইভাবে করে হাতের মধ্যে একটু ঘষে নেব। আপনারা কপালের মধ্যে টিপ পরার আগে এইভাবে করে একটু ঘষে নেবেন। পর যদি আপনারা টিপ পরেন দেখবেন আপনাদের কপালের মধ্যে সাদা স্পট পড়বে না, আর যদি পড়েও থাকে তাহলেও কিন্তু খুব সহজেই সাদা স্পটটা চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আলু। আমরা রান্না বান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু কম বেশি আলুর ব্যবহার করে থাকি। তবে এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে প্রচুর পরিমাণে নতুন আলু পাওয়া যাচ্ছে। আর আলুর খোসা সাধারণত আমরা ছুরি, বটি না হলে পিলারের সাহায্যে ছাড়িয়ে থাকি। তবে আমরা যদি এইভাবে করে আলুর খোসা ছাড়াই, দেখা যায় আলুর খোসার সাথে অনেকটা পরিমাণের আলু কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর খোসা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, তবে আলুর খোসার সাথে অনেকটাই আলু কিন্তু আমাদের চলে এসেছে। তো আপনারা এমন কিভাবে আলুর খোসা ছাড়িয়ে নেবেন যাতে করে একটু আলু নষ্ট হবে না, তো তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য প্রথমে আমি এখান থেকে একটা আলু নিয়ে নেব, আর এখানে নিয়েছি একটা গ্রেটার। এবার গ্রেটারের সাহায্যে আমরা যদি এইরকম করতে থাকি তাহলেই দেখবেন খুব সহজেই আলুর খোসা কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আর এই কাজটা কিন্তু একদম হালকাভাবে করতে হবে, খুব জোরে কিন্তু আপনারা ঘষে দেবেন না, নাহলে কিন্তু আলুটা গ্রেট হয়ে যাবে। হালকা হাতে যদি আমরা এইভাবে করে ঘষে নিই, দেখবেন খুব সহজেই এমনকি তাড়াতাড়ির মধ্যেই আলুর খোসাগুলো কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো।
এই
পাচ্ছেন বন্ধুরা, আলুর খোসাটা কিন্তু খুব ভালোভাবে আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে খোসাটা দেখতেই পাচ্ছেন, এর মধ্যে কিন্তু একটুও আলু নেই। আগের যে আলুর খোসাটা ছাড়িয়েছি তার মধ্যে কিন্তু অনেকটাই আলু নষ্ট হয়ে গেছে। এক এবার আমি বাকি আলুর খোসাগুলো কিন্তু এইভাবে করে গ্রেটারের সাহায্যে ছাড়িয়ে নেব। আর হালকাভাবে ঘষলেই দেখবেন আলুর খোসাগুলো কিন্তু খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। একদম জোর দিয়ে ঘষার কিন্তু প্রয়োজন নেই। এইভাবে করে আপনারা কেজি কেজি আলুর খোসা কিন্তু মিনিটের মধ্যেই ছাড়িয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে কিন্তু একটু আলু নেই, শুধুমাত্র খোসাগুলোই রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এক
এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।